এই পেন্সিলটা একশো পাঁচচল্লিশ টাকা। কাটাও আছে, রাবারও আছে এবং কালারও অনেক সুন্দর।
আরো প্রচুর পরিমাণে কালার না?
এটা লোক পঁয়ত্রিশ টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা ডর্জন। গেম স্কেল, হ্যাঁ বর্তমানে হিট হয়ে গেছে বাজারটা।
ও গেমিং স্কেল গুলা একশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ বাজার এটা বর্তমানে একশো পনেরো টাকা। আপনার ব্রাশ, ডোমসের ব্রাশ পেন একশো চল্লিশ টাকা, বারো টেম্পারা, আঠারো টেম্পারা, এই জল রং যেটা কয় জল রং হলো বর্তমানে পাঁচশো বিশ টাকা ডর্জন, দুইশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা বক্স। আচ্ছা, একদম জ্বলতেছে দেখা যাচ্ছে।
হুম, এই যে আপনার ম্যাজিক কলম, ম্যাজিক কলম, হ্যাঁ হ্যাঁ লাইট লিখলাম কিন্তু দেখা যায় না, এই যে লাইট মারলে দেখা যায়।
এগুলো কি লাইট জ্বলতেছে? জানা। হ্যাঁ, ওই যে আট পিস, বারো শীষ।
পাঁচশো আশি টাকা ছত্রিশ পিস। আপনার ফিতাওয়ালা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস।
ওরে ভাই, মানে
এই ফেন্সি আইটেমের মধ্যে এগুলো অনেক আমার কাছে অনেক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা
কেজি নতুন আইছে এটা, এটা আপনি নিতে পারেন। এটা বর্তমানে এটা তিনশো ষাট টাকা ডর্জন। আপনার ডেলি কাটার অনেক পাঁচ টাকা সামথিং কিনা পরে দশ টাকা বিক্রি। আপনার ডোমসের গাম একশো বিশ টাকা করে, কালার টিটি রং এটা লোক পঁচানব্বই টাকা।
একশো।
আপনার পার পিস একশো পনেরো টাকা। চাইনা আছে এগুলো লোক একশো দশ টাকা করে, এটা লোক আপনার একশো বিশ টাকা করে। বড় বড় টেপ কাটার গুলো এটা দিয়ে একশো টাকা পিস পড়ে।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা আসলে খাতা কলম বা স্টেশনারি আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু ঢাকা চকবাজারে অবস্থিত। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে মজিবুর ভাই। মজিবুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। অনেকদিন পর আপনার সাথে আবার সাক্ষাৎ হলো।
আলহামদুলিল্লাহ।
আর মজিবুর ভাই আছে, আমাদের ভিউয়ার্সরা যারা আছে, যারা ব্যবসা করতে চায়, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় বা আপনাদের থেকে যে পাইকারি যারা নেবে তারা কতটুকু সাশ্রয়ী আপনার থেকে নিতে পারবে?
আমরা তো আশা করি যে অন্য অন্য যত দোকান আছে, যত ব্যবসায়ী আছে, সবাই থেকে আমরা দুই টাকা পাঁচ টাকা কম দেওয়ার চেষ্টা করি এবং বাজার অনুযায়ী দাম বাড়ে কমে কখনো, ওই অনুযায়ী আমরা অন্যের থেকে দুই টাকা এক টাকা হইলে আমরা কম দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা শুরু থেকে আজকে মজিবুর ভাই কি দেখাবেন আমাদের?
আর আমার এখানে সব রকমেরই আইটেম আছে, পেন্সিল আছে, রাবার আছে, কাটার আছে।
পেন্সিল গুলো।
এই যে পেন্সিল দিয়ে শুরু হোক, এই পেন্সিল, এই যে এই পেন্সিলগুলো বর্তমানে ছত্রিশ পিসের পেন্সিল আপনার একশো ষাট টাকা, আপনার কিনা পড়তেছে চার টাকা সামথিং কিনা পড়তেছে দশ টাকা করে বিক্রি।
আচ্ছা, কত করে পেন্সিল গুলো? আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা
তারপরে এই যে এই পেন্সিলটা একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
আপনার আইম্যাক্স পেন্সিল ছত্রিশ পিসের অনেক ভালো মানের পেন্সিল, এটা আপনার চার টাকা সামথিং কিনা পরে দশ টাকা করে বিক্রি।
দশ টাকা করে বিক্রি।
আরো কম দামের অনেক পেন্সিল আছে আমার কাছে।
আচ্ছা, প্রচুর পেন্সিল আছে না? প্রচুর পেন্সিল, কলম, সব কলম আইটেমগুলো।
এই যে আইকন পেন্সিল আছে কম দামের মধ্যে, এটা লোক চারশো আশি টাকা গুরুজ।
আচ্ছা, গ্রোস।
হ্যাঁ চারশো আশি টাকা গুরুজ, সবচেয়ে ভালো মানের পেন্সিল।
আচ্ছা
পেন্সিলটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, সবচেয়ে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ কম দামের মধ্যে অনেক ভালো মানের পেন্সিল করছে, কাটাও আছে, রাবারও আছে এবং কালারও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, কালার গুলো খুব সুন্দর, মানে এক একটা এক এক রকম কালার, পছন্দ মতো হয়।
হ্যাঁ হ্যাঁ অনেক এক রকম কালার, কত সুন্দর একদম সেই।
আচ্ছা, কত করে কিনা কত বিক্রি?
এটা হলো চারশো আশি টাকা গুরুজ, আপনার কিনা পরে চল্লিশ টাকা ডর্জন কিনা পরে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
দোকানদাররা যদি পাঁচ টাকা করে বিক্রি করে তাও আপনার চল্লিশ টাকা বেচতে পারবে, ষাট টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে আরো প্রচুর পরিমাণে কালার না, মানে যে যে ধরনের কালার গুলো নিতে চাই সে ধরনের কালার গুলো আছে।
আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন নজরুল ভাই?
পেন্সিল তো বহুত রকমের পেন্সিল আছে, সব ধরনের পেন্সিল আমরা দেখাইতেছি না, কিছু পেন্সিল দেখাইতেছি।
আচ্ছা,
যারা আসবেন তাদেরকে অবশ্যই আমরা, হ্যাঁ তারা অবশ্যই চয়েস করে পছন্দ করে নিতে পারবেন।
যারা ধারণা দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন?
তারপরে আপনার স্কেল আছে, হ্যাঁ
স্কেল আছে। আচ্ছা, ও সকল প্রকারের স্কেল।
এই যে স্কেল আছে, হ্যাঁ কাঠের স্কেল আছে, রাবার স্কেল আছে, তারপরে স্টিল স্কেল আছে, প্লাস্টিক স্কেল আছে, কত ধরনের স্কেল, সব ধরনের স্কেল, ছয় ইঞ্চি, বারো ইঞ্চি।
স্কেলগুলো কত করে? সবচেয়ে ছোট এটা কত করে ডর্জন?
হ্যাঁ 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 এইটা লোক পঁয়ত্রিশ টাকা ডর্জন, দশ পিসের প্যাকেট, দশ পিসের প্যাকেট পঁয়ত্রিশ টাকা।
ডর্জন পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, আর এটা পঁচানব্বই টাকা ডর্জন।
এইটা হলো আপনার পঁচানব্বই টাকা দশ পিসের। হ্যাঁ, আর এইটা হলো আপনার বর্তমানে লোক বিগ বস, এটা লোক আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা আটচল্লিশ টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পঞ্চান্ন টাকা দশ পিসের।
আচ্ছা, এটা পঞ্চান্ন টাকা ডর্জন। সকল প্রকার কিন্তু।
হ্যাঁ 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 একশো পঞ্চাশ টাকা ডর্জন।
আরেকটা আছে প্লাস্টিক, এটা কিন্তু খুব চলে ভালো, একশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম এই হ্যাঁ এই স্টিল একবার স্টিল মোটা সাইজের স্টিল এক নম্বরটা, এটা লোক আপনার বর্তমানে আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম স্টিল এটা? আচ্ছা, একশো আটানব্বই টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ
মানে প্রচুর পরিমাণে কিন্তু স্কিল আছে, আসলে দেখালে কিন্তু অনেক দেখা যাবে, অরর আছে।
স্কেল আছে। তারপরে এই যে গেমিং স্কেল আছে, গেম স্কেল, হ্যাঁ হ্যাঁ এটা ছোট হয় বড় হয়।
ও গেমিং স্কিল গুলা কত করে এগুলা? আচ্ছা,
এটার এই লোক আপনার পাঁচশো আশি টাকা বক্স, চল্লিশ পিসের বক্স পাঁচশো আশি টাকা।
বক্স পাঁচশো আশি টাকা। আচ্ছা, বক্স গুলা।
হুম
আচ্ছা, স্কিলের পরে কি এই যে জ্যামিতি বক্স গুলা না?
হ্যাঁ জ্যামিতি আছে। এই যে বর্তমানে এটা তো বর্তমানে হিট হয়ে গেছে বাজার, এইটা এইটা মানে বর্তমানে চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? একশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ বাজার অনুযায়ী যে রেট হবে ওই রেটে, বা আগে রেট ছিল একশো দশ টাকা, বাজারের দাম কমবে, আমাদের দামও কমবে, বাজারের দাম বাড়লে আমাদের দামও বাড়বে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা করে।
একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা
এইটা বর্তমানে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
হ্যাঁ হ্যাঁ এটা লোক সাতশো চল্লিশ টাকা ডর্জন।
সাতশো চল্লিশ টাকা ডর্জন,
হ্যাঁ হ্যাঁ এই যে সাতশো চল্লিশ টাকা, এইটাও সাতশো চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা, আরেকটা আছে দেখা যাচ্ছে পুরা
এই এইটা লোক আটশো বিশ টাকা ডর্জন ডর্জন।
আটশো বিশ টাকা ডর্জন। আচ্ছা, এটা কি বক্স দেখা যাচ্ছে?
এটা লোক আপনার এটার মধ্যে পেন্সিল, রাবার, কাটার এবং যত ধরনের ড্রয়িং আছে ড্রয়িং, এটার মধ্যে ড্রয়িং সেট হয়।
আচ্ছা আচ্ছা,
এইটা এইটা যে যার লাগে এটা নিতে পারবেন।
কত করে এটা?
এটার দাম হইলো একশো বিশ টাকা।
এটা কিন্তু খুব ভালো মানের।
হুম অনেক অনেক অনেকটি আইটেম আছে এটার মধ্যে, একশো বিশ টাকার মধ্যে অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো আপনার ব্রাশ, ডোমসের ব্রাশ পেন, একশো চল্লিশ টাকা আপনার এই লোক এটা পার পিস।
আচ্ছা, আর্ট করতে পারবে বাচ্চারা, একদম কালার গুলো কিন্তু দেওয়া আছে, যতগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ আর্ট করা ব্রাশ পেন, এটা অনেক চলে ব্রাশ পেন। হ্যাঁ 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 ব্রাশ পেন, এটা আমরা সবাই চিনি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেও দেখা যাচ্ছে।
এটা লোক আঠারো বারো টেম্পারা, আঠারো টেম্পারা, এই জল রং যেটা কয়, জল রং অনেক, এই জল রং অনেক পদের জল রং আছে আমাদের কাছে।
আচ্ছা, অনেক প্রকারের জল রং আছে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলোতে কিন্তু বাচ্চারা ভালো আর্টিস্ট করতে পারে।
এই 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 যে রংটা অনেক সুন্দর, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বর্তমানে পাঁচশো বিশ টাকা ডর্জন।
পাঁচশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো বিশ টাকা ডর্জন। এটা বর্তমানে পঁচিশ টাকা করে। কি যদি কার্টুন রেট নেন তার জন্য আরো কম দাম কম ধরা যাব।
আচ্ছা,
তারপরে আপনার আঠারো কালারটা হইলো বর্তমানে ছত্রিশ টাকা।
এটা আঠারো কালার, এটা বারো কালার, মানে আবার মনে করেন না যে দুইটা একই, কিন্তু একটা আঠারো কালার একটা বারো কালার।
হ্যাঁ, বারো কালার।
আচ্ছা, এটা কত করে বললেন?
এইটা হলো ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা করে। আচ্ছা, এগুলো কি?
এইটা হলো আপনার ফেব্রিক্স রং, অ্যাক্রিলিক ফেব্রিক্স রং, এটা দুইশো টাকা বক্স।
ফেব্রিক্স রং। আচ্ছা, দুইশো টাকা বক্স।
হুম,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেক বড় এবং আঠারো কালার। এটা আঠারো কালার, আঠারোটা কালার আছে এটার মধ্যে।
এটা কি আঠারো কালার? এই যে ভিতরে কিন্তু দেখেন কালার গুলো কিন্তু দেখা যাচ্ছে। এটা কত করে?
এইটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে। মানে প্রচুর পরিমাণে মুজিবুর ভাইয়ের কাছে মানে মনে হচ্ছে বাংলাদেশের সকল আইটেম আছে, যত আইটেম গুলো আছে আপনার এখানে আছে, মানে নাই বলতে কোনো শব্দ নাই। এগুলো কি ভাই একদম জ্বলতেছে দেখা যাচ্ছে, এগুলো কি লাইট জ্বলতেছে?
তারপরে এই যে আপনার ম্যাজিক কলম, ম্যাজিক কলম, হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলতেছে।
মানে আচ্ছা
ম্যাজিক কলম আপনার এটা লেখলে, এটা হলো আপনার লেখলে দেখা যায় না, লাইট মারলে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মানে লেখলে দেখা যায় না।
এই আপনার এখানে লিখলাম কিন্তু দেখা যায় না, এই যে লাইট মারলে দেখা যায়।
হ্যাঁ, ওই যে মানে লাইট মারার পরে দেখা গেছে, কিন্তু লেখার সময় দেখা যায় নাই।
হুম,
ম্যাজিক কলম কত করে এগুলো?
অনেক। এইটা হলো আপনার বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা বক্স।
সাতশো পঞ্চাশ টাকা বক্স।
জি, এইটা হলো আটচল্লিশ পিস।
কতগুলো থাকে? আটচল্লিশ পিস।
হুম, তারপরে আপনার এই যে দেখেন আট পিস কলম, সাতশো আশি টাকা ছত্রিশ পিস।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, আট পিস। প্রতিটা কলমের ভিতরে আটটা করে শীষ।
হুম, এটা হলো সাতশো আশি টাকা।
কত করে এটা? সাতশো আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে আপনি এই যে দেখেন আপনার বারো পিস কলম, আপনার ফিতাওয়ালা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস, অনেক ভালো চলতেছে এটা।
আচ্ছা, বক্স বারো শীষ। ওরে ভাই, মানে চব্বিশ পিস, আটশো, অনেক ভালো দেখা যাচ্ছে।
হুম,
এবং কি কি আছে, পুতুল আছে। ওয়াও, এটা ছোটর ভিতরে বাসি আছে নাকি ভাই?
হ্যাঁ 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 বাসি আছে, পাখা আছে, ফেন্সি আইটেমের মধ্যে এগুলো অনেক আমার কাছে অনেক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আগ্রহ সহকারে আসতে পারেন ইনশাআল্লাহ।
কত করে এগুলা?
এইটা লোক আপনার বর্তমানে তিনশো বিশ টাকা।
এই পুরো বক্সটা আর মানে কত করে কিনা কত বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা ছিল, এখন তিনশো বিশ টাকা হয়েছে।
তিনশো বিশ টাকা দাম বাড়ছে, কিন্তু ভালো দেখে আবার দামটা বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, দাম বাড়ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে। এটা কি ভাই? এটা কেচি?
এটা হলো কেচি। হুম, হ্যাঁ, কালারিং কেচি নতুন হয়েছে এটা, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কালারিং কেচিগুলো কত করে এগুলা? আচ্ছা,
এটা বর্তমানে এটা তিনশো ষাট টাকা ডর্জন, এক বক্সের মধ্যে দুই ডর্জন আছে।
তিনশো ষাট টাকা ডর্জন।
হ্যাঁ,
আচ্ছা, দুই ডর্জন। আচ্ছা, আমরা এখানে কিছু কাটার দেখা যাচ্ছে, এই যে কাটার গুলা দেখা যাচ্ছে, এগুলা কত করে?
এই যে কাটার আছে আপনার ডেলি কাটার, অনেক ভালো মানের। তারপর আপনার এই যে এই কাটারটা অনেক সুন্দর, দশ টাকা পাঁচ টাকা সামথিং কিনা পরে দশ টাকা বিক্রি, এটা দশ টাকা বিক্রি পেয়েছে আপনার।
আচ্ছা, কত করে এটা বিক্রি? আচ্ছা
এই যে হাইলাইট আছে, হাইলাইট নিতে পারেন। তারপর এই যে দেখেন কত ধরনের শার্পনার আছে, বড় বড় শার্পনার গুলো, এই বড় বড় শার্পনার গুলো আপনারা নিতে পারেন, এগুলো খুব সুন্দর এবং দোকানে সাজাইলে দোকান ফুইটা ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কত করে? দোকান ফুইটে উঠবে মানে এগুলো যেভাবে আপনি রেট বলতেছেন, আসলে কি কথা সত্য যেটা বলতেছেন এটাই রেটে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো বলতাছি এগুলো তো আপনার বললাম না, অন্য অন্য দোকানের থেকে আপনার দুই টাকা এক টাকা পাঁচ টাকা কম আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যাচাই করলেই বুঝতে পারবেন যে এটা দাম কম না বেশি।
আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে সাদা।
আর বেশি দেওয়ার তো প্রশ্নই ওঠে না, আপনি বরঞ্চ আরো মানুষের রেট আরো কম দেয় যে যে রেট।
আচ্ছা, এখানে হ্যাঁ, এটা কি ভাই?
এটা লোক আপনার ডোমসের গাম একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে না?
হ্যাঁ, ডোমস গাম অনেক ভালো চলতেছে।
আচ্ছা, মানে একশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে কিছু আছে দেখা যাচ্ছে, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার আঠারো কালার ডাকি রং।
আচ্ছা
এটা আপনার হলো পঁচানব্বই টাকা, আঠারো কালার।
আঠারো কলম পঁচানব্বই টাকা করে।
হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই টাকা।
এটা
তারপরে লোক আপনার এই যে এ আর ডাকি, এই বারো কালার ডাকি, এটা লোক তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে। এটা আর একটা আছে, এটা দিয়ে কি রং মানে আর্টিস্ট করা যায়?
হুম হুম এইটা লোক আপনার টিটি বারো কালার টিটি রং, এটা লোক পঁচানব্বই টাকা।
আচ্ছা, এগুলো কত করে? মাত্র পঁচানব্বই টাকা।
হুম
এই যে যারা বিভিন্ন রকম অফিসিয়াল ব্যবহার করতে যাচ্ছে বা দুশো চল্লিশ টাকা, কত গ্রোস থাকে?
দুইশো চল্লিশ। হুম এটা লোক আপনার বারোটা প্যাকেট থাকে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু খুব ভালো চলে বাচ্চাদের জন্য, এটা কিন্তু খুব মানে খুব সুন্দর।
ঠিক না? হ্যাঁ, এই যে কত সুন্দর কালার, কত সুন্দর কালার এগুলো।
কত করে এগুলা? এগুলো কত করে?
এইটা লোক আপনার পার পিস একশো পনেরো টাকা, চায়না। এটা বিডি ব্যাগ বলে চায়না, একশো পনেরো টাকা করে।
চায়না একশো পনেরো টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা তো আমরা জানি যে ম্যাজিক মানে এই বলে কি সিলেক্ট, সিলেক্ট ম্যাজিক সিলেক্ট না, লিখলে আর লেখাটা থাকে না।
হুম হ্যাঁ, আইপ্যাড ছিলেন।
কত করে এগুলো?
এইটার রেট হলো আপনার নব্বই টাকা, এক পিস নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে। আচ্ছা, eight point five inch L E D.
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু স্টেপলার দেখা যাচ্ছে না?
এইচপি ফোর ফাইভ দাও,
আচ্ছা, এটা কত করে?
ডেলি দাও। এইটা লোক আপনার এগুলো দাম কম আছে, এগুলো লোক একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে, একশো বিশ টাকা করে,
এইটা লোক আপনার একশো বিশ টাকা। হ্যাঁ, এইটা লোক আপনার একশো টাকা। এটা আপনার যদি কেউ কোয়ান্টিটি নেয় তার জন্য অনেক কম ধরা যাইব।
কম ধরা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু, এটা কিন্তু খুব ভালো মানের।
হ্যাঁ, এইটা লোক আপনার একশো বিশ টাকা করে।
কত করে এগুলো? একশো বিশ টাকা করে।
হ্যাঁ,
বিভিন্ন স্টেপলার গুলো না, এটা কত করে?
এইটা লোক আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে। আর এটা ক্যাঙ্গারু, তো এটা ছোটটা একশো ষাট টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, ক্যাঙ্গারু এইচডি ফোর ফাইভ একশো ষাট টাকা। হুম হুম এইটা লোক আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। যারা অফিসিয়াল বা বিভিন্ন হার্ডলি কাজ করতে।
হ্যাঁ, এইটা নিয়ে পারেন, অনেক বড় সাইজের, আর চলেও ভালো এবং হেভি স্টাপলার।
আচ্ছা, ওয়াও,
আপনার এই লোক তিনশো তিনশো টাকা পিস রাখা যাইব। হ্যাঁ হ্যাঁ, Per piece।
তিনশো টাকা পার পিস রাখা যাবে। আচ্ছা, এখানে কিছু কলম,
কিন্তু যারা নিবেন পরিমাণে বেশি নিবেন, পরিমাণে তো কমসে কম আপনারা দশটা নিবেন, এক বক্সের মধ্যে দশ পিস থাকে, এক দুই পিসের জন্য কেউ আসবেন না।
আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু স্টেপলার আছে, দেখেন প্রচুর পরিমাণে, খালি স্টেপলার না মানে স্টেশনারি আইটেম, মানে সকল আইটেম গুলো কত প্লাস হবে, কত আইটেম প্লাস হবে? চার পাঁচশো আইটেম প্লাস হবে না আরো বেশি হবে?
সরাই দাও, ফাইলের উপরে বসতেছ।
হ্যাঁ, কত আইটেম প্লাস হবে মানে আপনাদের এই স্টেশনারি আইটেম গুলো মানে কত আইটেম হবে?
এগুলা তো এক হাজার হাজার বারোশোর উপরে আছে আইটেম, বারোশোর উপরে আইটেম।
হাজার বারোশোর উপরে আইটেম আছে।
হ্যাঁ, আইটেমের শেষ নেই, যা আপনি যত আইটেম বলবেন স্টেশনারি সব আইটেমই আমার কাছে আছে,
আচ্ছা, মানে আইটেমের শেষ নাই। এক মানে একটা দোকান সাজাতে গেলে যা কিছু প্রয়োজন মানে সকল আইটেম গুলো আপনার এখানে আছে A to Z.
সব আইটেম আছে, সব A to Z.
Plus এখানে এগুলো কি খাতা নাকি না?
এটা হলো ওই স্কেচ বুক, আপনার আর্ট করার জন্য স্কেচ বুক, বন্ধু খাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এইটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা একই একশো বিশ টাকা করে।
কালারিং গুলা।
হ্যাঁ হ্যাঁ, কালারিং আছে।
আচ্ছা
এইটা হলো ছবি আঁকার বুক, এটা আপনার অনেক সুন্দর।
আচ্ছা,
এইটা হলো আপনার এই যে এইগুলো আর্ট করা আছে, হ্যাঁ সেম সেম, এগুলো চলে অনেক ভালো, অনেক ভালো চলতেছে, অনেক সুন্দর।
আর্ট করতে পারবে। কত করে এগুলো? এগুলো কত করে মজুর ভাই?
হ্যাঁ, এইটাই লোক আপনার আটচল্লিশ টাকা পিস, আর একটা আছে ষাট টাকা পিস।
আটচল্লিশ টাকা করে পার পিস।
পাতা বেশি যে যেটা, এটা ষাট টাকা, আর যেটা পাতা কম এটা লোক আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিছু কলম আছে দেখা যাচ্ছে, যে এই কলমগুলো কত করে মজুর ভাই?
হ্যাঁ হুম,
এটা কলম কত করে? কলম
এটা লোক আপনার এগুলো বক্স নিতে হবে ছয়শো দশ টাকা করে।
বক্স।
হ্যাঁ, এইটা লোক আপনার এই এক হাজার পঞ্চাশ টাকা বক্স।
আচ্ছা, আর এগুলা বক্স, বক্সে কতগুলা থাকে?
হ্যাঁ, বাইরে বিল করেন।
বক্সে কতগুলা থাকে? এই বক্সগুলো কত করে? কয়টা করে?
এইটা এইটা লোক এক হাজার বিশ টাকা বক্স, একশো চুয়াল্লিশ পিস।
মানে বক্সে কতগুলা থাকে? একশো চৌচল্লিশ পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা
আর এইটাই লোক আপনার একই ছয়শো দশ টাকা বক্স।
ছয়শো দশ টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ। এইটা লোক জেল পেন, এইটা লোক আপনার চল্লিশ টাকা পাতা পড়ে।
আচ্ছা,
আর এইটা নিবেন, এই যে গুডলাক কোম্পানির এই কলমটা অনেক ভালো চলতেছে, গুডলাক এক্সপ্রেস।
চল্লিশ টাকা পাতা। আচ্ছা, এটা কিন্তু ভালো চলে সব, মানে অফিসে বা।
হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেস এটা অনেক ভালো চলতেছে, দাম হইল ছয়শো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিসের বক্স ছয়শো তিরিশ।
আচ্ছা, কত করে? ছয়শো তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর যে এটা
তারপর আপনার এই যে কালারিং কলম পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা করে। এই যে কিছু আছে
এইটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মার্কার পেন। আচ্ছা, আর আরেকটা আছে।
এইটা হলো জরি কলম, চমকিওয়ালা কলম, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ, পাতা একশো পাঁচ।
আচ্ছা, কিছু আছে মার্কার
এইটার মধ্যে আপনার এটা লোক আপনার এই তিনশো দশ টাকা, এবং এই লোক এটার আর একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা
এইটা লোক আপনার একশো বাষট্টি টাকা।
একশো বাষট্টি টাকা বারোটা।
হুম, বারোটা।
আচ্ছা, এই যে এখানে আছে একটা, এটা দেখি, এটা খুব সুন্দর।
এটা হলো ফ্লুইড, ফ্লুইড এটা একশো আশি টাকা বক্স।
আচ্ছা, বক্স। আচ্ছা
এটা আপনার একশো আশি টাকারও আছে। আর এইটা লোকে বর্তমানে একশো ষাট টাকা, এটার মধ্যে একশো আশি টাকা ওয়ালাটা আছে।
আচ্ছা না, আচ্ছা, এটা কি Pen marker?
এইটা লোক পেইন্ট মার্কার।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, পেইন্ট মার্কার, এইটা লোক আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা করে,
হ্যাঁ, সিডি মার্কার একশো ষাট টাকা। কেউ যদি কোয়ান্টিটি নেন তাহলে তার জন্য রেট কম আছে।
একশো ষাট টাকা করে, দাম কমবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা।
এটা কি জিনিসটা?
টেপ কাটার অনেক সুন্দর।
ও, টেপ কাটার, টেপ কাটার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর আপনার বড় বড় টেপ কাটার গুলো, এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই এই ধরনের কস্টিপ গুলা যারা আসলে নিতে চাচ্ছে, এই ধরনের কস্টিপের জন্য রোল কাটা, এই কস্টিপ গুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা লোক আপনার একশো টাকা পিস পড়ে, আর ডর্জন যে নিবে তার জন্য কম আছে।
একশো টাকা পার পিস। এই যে এখানে বড় বড় আছে, বড় গুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এইটা লোক আপনার দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। মানে প্রচুর আইটেম। এই যে এখানে কিন্তু কস্টিপ গুলো আছে, ছোট পাঁচ টাকা দামে, দশ টাকা দামে, এই ধরনের কস্টিপ গুলো আছে। এই যে সুপার গুলো আছে,
এই যে বোর্ড ডাস্টার আছে, বোর্ড ডাস্টার আছে, স্টাপলার, এই যে রাবার, এই যে আপনার এগুলো, এই যে পেন্টিং কিট, কেচি, কেচি আছে, এই যে পেন্সিল বক্সগুলো আছে।
মানে প্রচুর পরিমাণে। আচ্ছা, রাবার আছে সকল প্রকার।
হ্যাঁ, এই যে আপনার
যারা আসলে গ্লু নিতে চাচ্ছেন, গ্লু কিন্তু আছে।
এই যে আপনার আপনার ডিজাইন কলম আছে, ডিজাইন কলম অনেক সাইজের।
ওয়াও, এটা কি? এটা কলম? এটা আমি তো মনে হয় পাখা মনে করছিলাম, পাখা মনে করছিলাম।
হ্যাঁ, ডিজাইন কলম, হ্যাঁ, এটা লিখছিলাম, এটা লিখছি, এটা ছবি লিখছি
আচ্ছা আচ্ছা, আর সকল প্রকার তো এখানে মনে হচ্ছে একেবারে ভরপুর আইটেম।
আপনার। তারপর আপনার এই যে মানি রাবার আছে, এই মানি রাবার এটা নিয়ে পারেন আপনার এলাকা চারশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা,
আর এই যে ক্যাঙ্গা, হ্যাঁ, ক্যাঙ্গারু রাবার আছে চারশো চারশো আশি টাকা কেজি।
কেজি কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার এই যে বক্স আছে, বক্সগুলো দেখেন,
মানে বক্সগুলা
এই যে দেখেন, এই যে আপনার ক্যালকুলেটর বক্স একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর ছাড়া আছে অনেক পদের। আপনার এই যে মিনি ফুলম আছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, আপনার আপনার ছাড়া।
পঞ্চান্ন থেকে ষাট টাকা।
তারপর আপনার এই যে ফেভি স্টিক আছে, অনেক ভালো চলতেছে ফেভি স্টিক।
আচ্ছা আচ্ছা
এই আপনার এইট গ্রাম আছে, পনেরো গ্রাম আছে, পঁচিশ গ্রাম আছে।
আচ্ছা, মানে আইটেমের শেষ নেই মুজিবুর ভাই।
তারপর এই যে হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে আলপিন গুলো আছে, এগুলো নিতে পারেন। এই ব্লেড আছে।
আচ্ছা,
তারপর আপনার এই যে পাউচ আছে, এ ফোর পাউচ আছে, লং লং স্টাপলার আছে, এই যে হেভি স্টাপলার আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আপনার এই বক্সগুলো সব দেখেন, এগুলো এই যে টিটি কোম্পানির সব মালই আছে।
আচ্ছা আচ্ছা মুজিবুর ভাই, এই ধরনের, আচ্ছা আচ্ছা, ক্যালকুলেটরও আছে।
তারপর আপনার এই যে ক্যালকুলেটর আছে, হ্যাঁ ক্যালকুলেটর আছে, হ্যাঁ হ্যাঁ ক্যালকুলেটর আছে। তারপর আপনি এই যে রংগুলো সব ধরনের রং আছে, খাতা আছে, আপনার ফাইল আছে।
আচ্ছা,
এই যে ফাইলগুলো দেখেন, এই যে ফাইলগুলো দেখেন, ফাইলগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ এটা লোক আপনার দুইশো সত্তর টাকা ডর্জন।
ওয়াও, ফাইলগুলো কত করে? দুশো সত্তর টাকা ডর্জন,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা লোক আপনার একশো দশ টাকা ডর্জন।
একশো দশ টাকা ডর্জন,
হ্যাঁ হ্যাঁ এই যে আপনার এই যে গুড লাকের ফাইল একশো পঞ্চাশ টাকা পিস, পার পিস, per piece.
একশো পঞ্চাশ টাকা পার পিস।
তারপরে আপনার আরো
মানে আইটেমের শেষ নেই ভাই, আমি দেখাতে দেখাতে দেখে শেষে।
আপনাকে এই যে দেখেন আপনার সিলেট আছে, এগুলো তো আপনার সব রেটগুলো তো সম্ভব না, যারা আসবেন একবার আপনি ডাইরেক্ট এখান থেকে রেটগুলো ফাইনাল দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবে।
হ্যাঁ এই যে আপনার ফ্রেশ কোম্পানির আপনার এই ম্যাটাডোরের বোট আছে, তারপর এই যে এই বোটগুলো অনেক ভালো চলতেছে, এই যে ডোরিমন বোট, তারপর এই যে টোটো বোট, এগুলো অনেক ফল ফ্রুটের বোট অনেক ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক বড়।
বোটের আইটেম অনেক বোট আছে, আপনি যে ধরনের লাগবে।
আচ্ছা মুজিব ভাই, আচ্ছা এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে হলে কোথায় আসতে হবে যদি সরাসরি কেউ আসে?
হ্যাঁ সরাসরি ডাইরেক্ট চকবাজার, চক মোগলটুলি, রায়হান ম্যানশন বাহাত্তর, চক মোগলটুলি রায়হান ম্যানশন, মুজিবুর স্টেশনারিতে চলে আসবেন সরাসরি।
বসবাস উপযোগী বসত ভিটা ও চাষাবাদযোগ্য জমিকে নির্ভেজাল রাখতে আপনি সচেতন হন। আর
আসলেই আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই বইটি
আর সারা বাংলাদেশে কন্ডিশন বা কুরিয়ার
সরাসরি আসলে
কেনার পূর্বে
আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার,
দোহার প্রিন্টিং দেখে নিন, নচেত প্রতারিত হবেন।
কন্ডিশন বা কুরিয়ার আছে,
হ্যাঁ কন্ডিশন কুরিয়ার যান, তারা সর্বনিম্ন দুই হাজার টাকা আপনার বিকাশ করবেন, মাল পাঠায় দিব।
আমাদের বইটি লেমিনেট মাত্র বিশ টাকা, ত্রিশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি
মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ সর্বনিম্ন বিল করলে দুই হাজার টাকা বিকাশ করতে হবে।
জমির মালিকদের জন্য একটি সুখবর।
আচ্ছা আচ্ছা, আর এই ভিউয়ার্সরা যারা এই ধরনের আসলে প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দলিল যার জমি তার, দলিল যার জমি তার, অর্থাৎ দখলে থাকলেই হবে না, থাকতে হবে জমির দলিল সহ প্রয়োজনীয় কাগজপত্র।
এখানে কিন্তু সকল আইটেমগুলো রয়েছে, স্টেশনারি যত আইটেমগুলো আছে আপনারা কিন্তু এ টু জেড আইটেমগুলো পেয়ে যাবেন।
শুধু দখলে থাকলেই মালিক নন, থাকতে হবে দলিল সহ প্রয়োজনীয় দস্তাবেজ।
আর যারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
অন্যের জমি নিজের দখলে
এইগুলো এগুলো সব।
হ্যাঁ, আর দেখেন দোকানটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন।
রাখা ভুয়া বা মিথ্যা দলিল তৈরি এবং নিজের মালিকানা পাবে।
আসলে আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছি, কারণ হিউজ পরিমাণে কিন্তু কাস্টমার থাকে। আর এখানে কিন্তু চকবাজারের দোকানপাট কিন্তু অনেক ছোটোখাটো থাকে, তা আমরা কিন্তু বেশি একটা ভাবে গড় করে দেখাতে পারিনি। তা আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই মুজিবুরের সাথে দেখা করবেন বা কথা বলবেন। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখবেন। আসসালামু আলাইকুম।